ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার শ্রদ্ধেয় শিক্ষক রফিকুল ইসলাম স্যারের স্মরণে। আমি অনেক শোকাহত এবং অত্যন্ত গভীর দুঃখের সাথে জানাচ্ছি, স্যার গতকাল মারা গেছেন। উনি বিছানায় পড়েছিলেন দীর্ঘদিন, তারপর থেকে অসুস্থ অবস্থায় বার্ধক্যজনিত কারণে আসলে উনি আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। আসলে কি বলবো, ওনার মতো মহান মানুষ, মহান শিক্ষক আমি আমার জীবনে খুবই কম দেখেছি। তিনি শুধু একজন শিক্ষকই না, বরং তিনি ছিলেন আমার জীবনের একজন আলোক দিশারি, যাকে কখনোই ভোলা সম্ভব না। আমার শ্রদ্ধেয় রফিকুল স্যার ছিলেন আমাদের এলাকার শ্রীপুর চ্যাংমারি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। এবং শুধু তাই নয়, ছোটবেলায় আমার ইংরেজিতে হাতে খড়ি হচ্ছে তার কাছ থেকেই। তিনি আমাকে সেই ছোটবেলায় ইংরেজি শেখাইতেন। তার ইন্সপিরেশনে, তার অনুপ্রেরণায় কিন্তু আমি ইংলিশ ভালোভাবে পড়েছি একটু, বা ইংলিশ একটু পারি, বা ইংলিশের প্রতি আমার একটু ইন্টারেস্টেড বেশি, শুধুমাত্র তার কারণেই। আমার এখনো মনে পড়ে আসলে যখন ক্লাস 2-3-তে ছিলাম, 2-3-4-এ ছিলাম, তখন উনি প্রতিদিন ভোরবেলা এসে আমাকে আমার বাসায় পড়াইতো, আমাকে ইংরেজি পড়াইতো, অনেক অ্যাডভাইস দিত, অনেক উপদেশ দিত। সত্যি ওনার জন্য অনেক খারাপ লাগতেছে আর কষ্ট লাগতেছে, বাট নিয়তির খেলা, প্রতিটা মানুষেরই একমাত্র গন্তব্য হচ্ছে মৃত্যু, এটা তো মানতেই হবে। একদিন সবাইকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। স্যার শুধু পাঠ্য বইয়ে জ্ঞান দেননি, তিনি আমাকে শিখিয়েছিলেন কিভাবে মানুষ হতে হয়, কিভাবে সততা আর পরিশ্রম দিয়ে জীবন গড়তে হয়। কিন্তু আজ সেই মানুষটা আসলে নেই। মনে হচ্ছে নিজের পরিবার থেকে কাউকে হারিয়ে ফেলছে। স্যারের কণ্ঠস্বর, তার মমতা ভরা দৃষ্টি আর ক্লাসে তার শিক্ষামূলক গল্পগুলো আজও কানের মধ্যে বাজে। তিনি ছিলেন এমন একজন শিক্ষক যার মতো মানুষ হয়তো আগামী 100 বছরেও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এবং শুধু তিনি শিক্ষক হিসাবেই নন, মানুষ হিসাবে অনেক ভালো, গ্রেট একজন মানুষ ছিলেন। খারাপ লাগতেছে এটার জন্য যে তার জানাজা নামাজে উপস্থিত হতে পারেনি, ঢাকা থেকে যেতে পারিনি আসলে, এজন্য খুব খারাপ লাগতেছে। তবে স্যার, আপনি আমাদের জীবনে যে ভালোবাসা, শিক্ষা আর আদর্শ দিয়ে গেছেন, এটা সবসময় আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। আপনার সমস্ত শিক্ষার্থীদের হৃদয়ের মধ্যে গাঁথা থাকবে আপনার এই শিক্ষার আদর্শ। কিন্তু আসলে কোনোভাবেই মেনে নিতে পারছি না বিষয়টা, অনেক শোকাহত আমি স্যার চলে যাওয়াতে। শেষ সময় স্যারের প্রতি আসলে ওভাবে খোঁজখবর নেওয়া হয়নি। আসলে বৃদ্ধ বা বয়স হয়ে গেলে মানুষের মূল্য কমে যায়, এটা আরো ভালোভাবে বুঝতে পারতেছি, ভালোভাবে রিয়েলাইজ করতে পারতেছি। কিন্তু যখন আসলে শুনলাম যে স্যার আমাদের মাঝে নেই, তখন সত্যি এতটা খারাপ লাগতেছিল, মনে হলো যেন আমার শৈশবের এক টুকরো আলো নিভে গেছে। এটা শোনার পর থেকে আসলে মনটা ভীষণ ভারী লাগছে। স্যার সবসময় বলতেন যে ভালো মানুষ হও, তাহলে জীবনের প্রতিটি দরজা একদিন খুলে যাবে। আজকে হয়তো বুঝতে পারতেছি যে স্যারের কথাগুলো কতটা গভীর ছিল, কতটা বাস্তব ভিত্তিক ছিল তার কথাগুলো, কতটা মূল্যবান ছিল। রফিকুল স্যারের জীবনের প্রতিটা মুহূর্তই ছিল ত্যাগ আর পরিশ্রমের দৃষ্টান্ত উদাহরণ। তিনি নিজের স্বার্থ ভুলে সবসময় তার শিক্ষার্থীর কথা ভেবেছেন। তার যারা শিক্ষার্থী ছিল তাদেরকে সবসময় তার সর্বোচ্চটা দিয়ে শিক্ষা দিয়েছেন, তাদের জন্য কাজ করে গেছেন সবসময়। একজন সত্যিকারের আদর্শ শিক্ষক আসলে যেমন হওয়া উচিত, রফিকুল স্যার ছিলেন তার জীবন্ত একটা উদাহরণ। ওনার মতো মানুষ আমি পাইনি আসলে, পরবর্তীতে এমন কোনো শিক্ষককে দেখিনি তিনি আসলে রফিকুল স্যারের মতো। তিনি একদমই একদম আলাদা ভঙ্গিমার একজন মানুষ ছিলেন এবং খুবই ভালো মানুষ এক কথায়, যাকে আসলে বর্ণনা করে বা এক্সপ্লেন করে বোঝাতে পারবো না যেটাকে। আর আজকে আমাদের মাঝে নেই। স্যারের জন্য সবসময় দোয়া আর শুভকামনা থাকবে। আল্লাহ যেন স্যারকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন। স্যারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন স্যারকে জান্নাতবাসী করেন। স্যার, আপনি হয়তো চলে গেছেন, কিন্তু আপনার রেখে যাওয়া আলো এখনো নিভে যায়নি। আপনি বেঁচে আছেন আমাদের মনে, আমাদের কথায়, আমাদের প্রতিটি প্রার্থনায়। আমার অন্তরের অন্তরস্থল থেকে গভীর শ্রদ্ধাঞ্জলি আমার প্রিয় রফিকুল স্যারকে। তার সমস্ত শুভাকাঙ্ক্ষী, সহকর্মী এবং সমস্ত শিক্ষার্থী সবাই তার জন্য দোয়া রাখবেন।